Asia cup ২০২৫-এর উত্তেজনা এখন চরমে। সুপার ফোরের লড়াইয়ে প্রতিটি ম্যাচই হয়ে উঠেছে যেন শ্বাসরুদ্ধকর। আর এই মুহূর্তে ১৭ কোটি বাঙালির মনে একটাই প্রশ্ন, বাংলাদেশ কি পারবে স্বপ্নের ফাইনালে জায়গা করে নিতে? সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে ৭ উইকেটে হারিয়ে টাইগাররা যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। তবে ভারতের বিপক্ষে পরের ম্যাচে ৪১ রানের হার কিছুটা ব্যাকফুটে ফেলে দিয়েছে টাইগারদের। কিন্তু এখনও আশা শেষ হয়ে যায়নি। আজকের ম্যাচটা বাংলাদেশের জন্য do or die. পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচেই নির্ধারিত হবে ফাইনালের টিকিট। আজকের ম্যাচটি বাংলাদেশের জন্য শুধু একটি ক্রিকেট ম্যাচ নয়, এটি নিজেদের প্রমাণ করার এক সুবর্ণ সুযোগ। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে হারের পর অনেকেই টাইগারদের নিয়ে হতাশ হয়েছিলেন। তবে আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে জায়গা করে নেওয়া আর শ্রীলঙ্কার বিপক্ষে জয়, এই দুই ম্যাচ প্রমাণ করেছে যে এই দল লড়তে জানে। কি হতে পারে আজকের ম্যাচের পর ফাইনালের সমীকরণ? এই মুহূর্তে বাংলাদেশের ফাইনালের আশা পুরোপুরি টিকে আছে আজকের ম্যাচের উপর। যদি বাংলাদেশ পাকিস্তানকে হারাতে পারে, তাহলে ফাইনালের রাস্তা পুরোপুরি বন্ধ হবে না। তখন নেট রান রেট এবং অন্য দলগুলোর ফলাফলের উপর নির্ভর করবে বাংলাদেশের ভাগ্য। তাই জয় পাওয়ার পাশাপাশি একটি বড় ব্যবধানে জয় পাওয়াটা জরুরি। এদিকে পাকিস্তানের পেস আক্রমণ বিশ্বমানের, যা যে কোনো দলের জন্য বড় হুমকি। তাই বাংলাদেশের ব্যাটসম্যানদের শুরু থেকেই সতর্ক থাকতে হবে। ভারতের বিপক্ষে ব্যাটিং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আজকের ম্যাচে ভুল করা যাবে না। স্কোরবোর্ডে যদি ২০০ প্লাস রান তোলা যায়, তবে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করা যেতে পারে। যদি বাংলাদেশ প্রথমে বোলিং করে, তাহলে শুরুতেই উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলতে হবে। পেসারদের নিয়ন্ত্রিত বোলিং এবং স্পিনারদের কার্যকারিতা উভয়ই এই ম্যাচে ক্রুশিয়াল হতে চলেছে। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, আজকের ম্যাচে টস একটি বড় ফ্যাক্টর হতে পারে। যারা টস জিতবে তাদের কৌশল নির্ধারণ করা সহজ হবে। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে এই ম্যাচে প্রয়োজন স্নায়ু নিয়ন্ত্রণ ও নিখুঁত পারফরম্যান্স। বাংলাদেশের ১৭ কোটি মানুষের আশা স্বপ্ন জড়িয়ে আছে এই ম্যাচে। দেখা যাক টাইগাররা কি পারবে আজকের এই চ্যালেঞ্জ জয় করে ফাইনালে যাওয়ার পথে এক ধাপ এগিয়ে যেতে।